সুপ্রভাত ভদ্র মহাদা এবং ভদ্র বিমান বাংলাদেশের লন্ডন টু ঢাকা পথে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আমার নাম ফাহিম আপনাদের আজকের ক্যাপ্টেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই ফ্লাইটটিতে যারা বসে আছেন অথবা দাঁড়িয়ে আছেন সবার কাছে বিমান চার দিন বিলম্বিত হওয়ার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছে এ বিলম্বিত হওয়ার কারণগুলোর মধ্যে লন্ডনে খারাপ আবহাওয়া ইঞ্জিনে কিছু যান্ত্রিক সমস্যা এবং লন্ডনে আমার একটি পার্ট টাইম চাকরি দায়ী বিমানের সেভেন ও সেভেন এর এই ফ্লাইটটিতে যে অবতরণ করবি এরকম কোন গ্যারান্টি আমরা দিতে পারছি না বলে তো আন্তরিকভাবে দুঃখিত তবে দেশের কোথাও আমরা অবতরণ করব এ ব্যাপারে আমরা নিশ্চিত আমাদের ভাগ্য সুপ্রসন্ন হলে আমরা আপনাদের গ্রামে অবতরণ করতে পারি গর্বের সাথে জানাচ্ছি গত বছর শতকরা ত্রিশ ভাগ বিমান যাত্রী তাদের গন্তব্যস্থানে স্থানে পৌঁছতে সক্ষম হয়েছেন বিমান চলাকালীন সময়ে ইঞ্জিনের শব্দে আপনারা বিরক্ত হলে আমরা ইঞ্জিন বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করতে পারি আজ আপনাদেরকে কোন ছায়াছবি দেখাতে পারছি না বলে বিমান বাংলাদেশ আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছে তবে আমরা চেষ্টা করব আমিরাত এয়ারলাইন্স খুব পাশাপাশি চলতে যাতে করে জানালার ধারে বসে থাকা যাত্রীরা তাদের জানালা দিয়ে তাদের বিমানে চলা ছায়াছবির কিছু অংশ দেখতে পারেন বিমানে সম্পূর্ণরূপে নিষিদ্ধ ধূমপান আপনারা বিমানে কোনো ধোঁয়া দেখতে পারলে দয়া করে ভীত সাব্যস্ত হবেন না সেটি আমাদের ইঞ্জিন থেকে প্রায় নির্গত হয় আপনারা যদি হঠাৎ করে দেখেন আপনার মাথায় পানির ফোঁটা পড়ছে দয়া করে বাইরের বৃষ্টি হচ্ছে বলে ভুল করবেন না আমাদের শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র থেকে প্রায় পানি নির্গত হয় দয়া করে হাত পাকার জন্য এয়ার হোস্টেজের কাছে অনুরোধ করুন উপরে লাল বোতামটি কোনো কারণে কাজ না করলে দাঁড়িয়ে সজোরে চিৎকার করে এয়ার হোস্টেজের দৃষ্টি আকর্ষণ করুন বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য বিমান যথাসম্ভব নিজ দিয়ে চলার চেষ্টা করবে আপনাদের কাছে অত্যাধিক নিচে বলে মনে হলে আপনারা দয়া করে আমাদেরকে জানাবেন এই মুহূর্তে দয়া করে আপনারা আপনাদের সিট বেল্ট বেঁধে নিন যারা সিট বেল্ট খুঁজে পাচ্ছেন না তারা তাদের কোমরের বেল দিয়ে সিটের সাথে বেঁধে রাখুন যারা দাঁড়িয়ে আছেন দয়া করে এয়ার হস্ত দৃষ্টি আকর্ষণ করুন তারা আপনাদেরকে বুঝিয়ে দেবে কিভাবে সুটকেসের সাথে নিজেদেরকে সতর্কভাবে বেঁধে রাখা যায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই প্রথম এবং শেষবারের মতো ভ্রমণ করার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি